বিশ্ব ফুটবলে নেই ব্রাজিলের আগের দাপট। সবশেষ পাঁচ বছর আগে কোনো শিরোপা জিতেছে সেলেসাওরা। যে ব্রাজিলের শৈল্পিক ফুটবল বিমোহিত করত কোটি সমর্থককে, সেই দলের খেলা দেখে অনেকেই এখন বিরক্তি প্রকাশ করেন। দলে এক ঝাঁক তারকা থাকলেও মাঠে মিলে না তাদের সুর তাল লয়। সবশেষ কোপা আমেরিকায় যার প্রমাণ, উরুগুয়ের কাছে হেরে দক্ষিণ আমেরিকার ফুটবল শ্রেষ্ঠত্বের কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নেয় ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বেও খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এবছরের জানুয়ারিতে দায়িত্ব নেন Dorival Junior. এই কোচের অধীনে সুদিন ফেরার মতো কোনো পারফরমেন্স এখন পর্যন্ত করতে পারেনি ব্রাজিল। ইকুয়েডরের বিপক্ষে সবশেষ ম্যাচ জিতলেও ব্রাজিলের খেলার ধরন নিয়ে হচ্ছে বিস্তর সমালোচনা। এর মাঝেই সেলেসাও কোচ উস্কে দিলেন বিতর্ক।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ।
বাছাই পর্বে এখন পর্যন্ত ধুঁকছে ব্রাজিল। দু হাজার ছাব্বিশ FIFA World Cup এ দলটা খেলতে পারবে কিনা এ নিয়েও একটা সময় হয়েছে আলোচনা। আগামী আসরে কনমেবল অঞ্চল থেকে বিশ্বকাপে সরাসরি খেলবে ছয় দল। সপ্তম দল প্লে অফ থেকে সুযোগ পাবে বিশ্বের সবচেয়ে বড় ফুটবল ইভেন্টে। তবে ব্রাজিল কোচ নিজের দল নিয়ে আশাবাদী। ব্রাজিল শুধু বিশ্বকাপে কোয়ালিফাই করবে না, আসরের ফাইনাল খেলবে বলে গণমাধ্যমে চ্যালেঞ্জ ছুড়ে দেন Dorival Junior.
আমার কোনো সন্দেহ নেই, দু বিশ্বকাপের ফাইনাল খেলব আমরা। ব্রাজিল দল ফাইনালিস্ট হবেই। আমার এ কথাটি আপনি রেকর্ড করে রাখতে পারেন। ব্রাজিল বিশ্বকাপ ফাইনালে না উঠলে এ বিষয়ে আমাকে জবাবদিহি করতে পারেন।
ব্রাজিল সবশেষ বিশ্বকাপ ফাইনাল খেলেছে দু হাজার দুই সালে। এর পরের পাঁচ আসরে তারা একবারই সেমিফাইনাল খেলেছে। সে ম্যাচটাও হেরেছিল বাজেভাবে। ব্রাজিল দলে প্রতিভার অভাব না হলেও কোচের এমন মন্তব্য ভালোভাবে নিচ্ছে না অনেকেই। তবে কোচের আশাবাদী হওয়ার কারণও আছে। ব্রাজিল দলের বর্তমান ফুটবলাররা আগামী দু বছরে আরও পরিণত হবেন। বিখ্যাত সেলেসাও জার্সিতে তাদের বোঝাপড়াও দৃঢ় হবে। সেই ধারণা থেকে দল নিয়ে এমন উচ্চাশা ব্রাজিল কোচের। সম্প্রতি রদ্রিগো মন্তব্য করেছেন, বিশ্বকাপ জয়ের জন্য তাদের দরকার নেইমারকে। ব্রাজিলের সবচেয়ে বড় ফুটবল তারকা ইনজুরির জন্য প্রায় এক বছর মাঠের বাইরে, ফিরলে তার সেরাটা পাওয়া যাবে কিনা সে প্রশ্ন থেকেই যায়। কিন্তু ইতিহাস বলে ব্রাজিল স্বরূপে ফিরলে তাদের রুখে দেওয়ার সাধ্য আছে খুব কম দলেরই। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।